আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে নিয়ে চলে আসলাম খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি গানের ব্যাগ নিয়ে। তো অনেকেই আমাদের P15-এর ব্যাগগুলো দেখার পরে বলেছিলেন P35X এর জন্য ব্যাগ আনার জন্য। তো এটাই 32 ইঞ্চি লম্বায় আছে এবং পাশে আছে 13 ইঞ্চি। তো গানটির সাথে কিন্তু একদম একুরেটভাবে গানটি বসছে। এখানে আপনারা হাই লো মাউন্টে যে কোনো স্কোপে রাখতে পারবেন, সমস্যা নাই, কারণ গানটা আরও এদিকে রাখা যাব। এখানে প্রচুর জায়গা আছে। এটি একটি ব্র্যান্ড নিউ গান আমি আপনাদের দেখানোর জন্য বের করে রাখলাম। এই হলো বক্সটি। তো দেখতেও কিন্তু খুবই সুন্দর এবং সফট, ভিতরে ফোম আছে। এখানে গানটি বেল্ট করে রাখলে এটি নড়াচড়া করবে না। এবং এই পাশে আপনাদের যদি দেখাই, গানটি আপনারা ঘাড়ে বহন করতে পারবেন, কাঁধে। এখানে বেল্ট দেওয়া আছে এবং খুব সুন্দর কাঁধে নিয়ে যে কোনো জায়গায় আউটডোরে যখন আপনারা ঘোরাঘুরি করেন আপনাদের জন্য ইজি হবে। প্লাস হাতেও চাইলে ক্যারি করতে পারবেন। এখানে হাতে ধরে ক্যারি করার অপশন আছে। তো এই ব্যাগগুলো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে দাম জেনে ব্যাগগুলো কালেক্ট করতে পারবেন। এটা অন্য গানে হবে না, শুধুমাত্র P35X এর জন্য এটি। এটা P15-এ আবার একটু বড় হবে। P15-এর জন্য আমাদের আলাদা ব্যাগ আছে, ওইটা একদমই P15-এর মাপ অনুযায়ী হবে। এই পর্যন্ত P15-এর যেটা, এটা ওটা থেকে 1 ইঞ্চি লম্বা। তো যাই হোক, এটি খুব সুন্দর একটি ব্যাগ, একদমই এটার মাপেই তৈরি করা। তো যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। প্লাস P35X বর্তমানে অ্যাভেলেবেল আছে। P35X আপনাদের লাগলেও যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।